আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব এইমাত্র পাওয়া Bangladesh এর সবশেষ আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। বিএনপি কোন রকম সন্ত্রাস করলে একটাকেও ছাড়ব না বললেন প্রধানমন্ত্রী। এদিকে লগি বৈঠা নিয়ে জনগণকে হত্যা করে আন্দোলন দমাতে চায় ক্ষমতাসীনেরা, অভিযোগ আমির খসরু মাহমুদ চৌধুরীর। এরপর জানাবো ঢাকায় মহাসমাবেশকে কেন্দ্র করে ১২০০ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, অভিযোগ রিজভী আহমেদের। এদিকে ঘনিয়ে আসছে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। এরই মাঝে নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে চরম উত্তেজনা ও উৎকণ্ঠা বিরাজ করছে জনতার মাঝে। এর মধ্যেই নির্বাচনে জিতবে কোন দল, গবেষণায় ফল প্রকাশিত হয়েছে, জানিয়ে দেব বিস্তারিত সংবাদে। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার মাধ্যমে সরকার গড়া প্রত্যেকের ইমানের দায়িত্ব, মন্তব্য সেলিম ওসমানের। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। বিএনপি কোন রকম সন্ত্রাস করলে একটাকেও ছাড়ব না, হুঁশিয়ারি প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিএনপি মাঠে নেমেছে ভালো কথা, তবে কোন রকম সন্ত্রাস করলে একটাকেও ছাড়ব না। তখন কি করতে হবে জানা আছে। বৃহস্পতিবার ২৬ অক্টোবর বেলজিয়ামে এক নাগরিক সংবর্ধনায় তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, বিএনপি নির্বাচনকে বানচাল ও প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। খাই খাই পার্টি যেন ক্ষমতায় আসতে না পারে তাই অগ্রযাত্রা অব্যাহত রাখতে নৌকায় ভোট দিতে হবে। বেলজিয়াম সফর সফল জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ৭টি চুক্তি করেছি, ৪৭৭ মিলিয়ন ইউরো পাব। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইবিএ অস্ত্র ছাড়া সব কিছু পরিকল্পনার আওতায় ২০৩২ সাল পর্যন্ত বেলজিয়াম ও লুক্সেমবার্গে বাংলাদেশি পণ্য শুল্ক ও কোটামুক্ত প্রবেশ সুবিধা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন। ব্রাসেলসে বৃহস্পতিবার বেলজিয়ামের প্রধানমন্ত্রী আলেকজান্ডার ডিক্রু এবং লুক্সেমবার্গের প্রধানমন্ত্রী জেভিয়ার ব্যাটেলের সঙ্গে পৃথক বৈঠকে এই আহ্বান জানান তিনি। লগি বৈঠা নিয়ে জনগণকে হত্যা করে আন্দোলন দমাতে চায় ক্ষমতাসীনেরা, অভিযোগ আমির খসরু মাহমুদ চৌধুরীর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, লগি বৈঠা নিয়ে জনগণকে হত্যা করে আন্দোলন দমন করতে চায় ক্ষমতাসীন আওয়ামী লীগ। বৃহস্পতিবার ২৬ অক্টোবর বিকালে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, গ্রেপ্তার মামলার পরও অহিংস আন্দোলন করছে বিএনপি, জনগণকে লগি বৈঠা আর গুলির ভয় দেখিয়ে লাভ হবে না। তিনি বলেন, Bangladesh এর মানুষ ওই ভয়ের সময় পার করে এসেছে। আমির খসরু মাহমুদ চৌধুরী আরো বলেন, বিএনপির শান্তিপূর্ণ আন্দোলনে সরকার ভয় পেয়েছে। ২৮ অক্টোবরের সমাবেশ অহিংস সুশৃঙ্খল হবে, সরকার ভয়ভীতি দেখিয়ে স্নায়ুযুদ্ধ শুরু করে দিয়েছে।
মহাসমাবেশকে কেন্দ্র করে ১২০০ নেতাকর্মী গ্রেপ্তার বললেন রিজভী আহমেদ। ২৮ অক্টোবর ঢাকায় মহাসমাবেশকে কেন্দ্র করে সারা দেশে বিএনপির ১২০০ নেতাকর্মীকে আটক করা হয়েছে বলে অভিযোগ করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার সন্ধ্যায় নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। রিজভী বলেন, এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী মহাসমাবেশকে কেন্দ্র করে গত ৩ দিনে মোট গ্রেপ্তার করা হয়েছে প্রায় ১২০০ জন নেতাকর্মী। গতকাল থেকে এখন পর্যন্ত মোট গ্রেপ্তার করা হয়েছে ৩৩০ জনের অধিক নেতাকর্মী এবং মিথ্যা মামলা হয়েছে ১৬টি। তিনি বলেন, গত ২৮ ও ২৯ জুলাই থেকে এখন পর্যন্ত বিএনপির কেন্দ্র ঘোষিত কর্মসূচিকে কেন্দ্র করে সারা দেশের প্রাপ্ত তথ্য অনুযায়ী মোট আহত ২০৯০ জনের অধিক, মোট মামলা ৪১৬টি, মোট গ্রেপ্তার ৩৯১০ জন, মোট আসামি ২৮,৩৩০ জন। রিজভী বলেন, সরকার বিএনপির বিভিন্ন নেতাকর্মীদের হয়রানি ও আটক করেছে। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে নেতাকর্মীদের আটক করা হয়েছে, দেশের বিভিন্ন এলাকায় নেতাকর্মীদের আটক করা হয়েছে। তিনি অভিযোগ করেন, ফেসবুক সহ অনলাইনে বিভিন্ন ভুয়া বার্তা ছড়িয়ে জনগণের মাঝে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হয়েছে। আমার স্বাক্ষর জাল করেও আরও অনেক বিভ্রান্তি ছড়ানো হবে। দপ্তরের সঙ্গে যোগাযোগ ছাড়া আপনারা বিভ্রান্ত হবেন না। সাংবাদিকদের প্রশ্নের জবাবে রিজভী বলেন, সরকার দেশের জনগণের টাকার অস্ত্র কিনে বিএনপির উপর প্রয়োগ করছে। বিএনপির সমাবেশ নিয়ে শাসক গোষ্ঠী আতঙ্ক ছড়াচ্ছে। নির্বাচনে জিতবে কোন দল, গবেষণার ফল প্রকাশ। Bangladesh অর্থনীতি সমিতির সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রাক্তন অধ্যাপক ও চেয়ারম্যান ডক্টর আবুল বারকাত সম্প্রতি ভোটারের মন ও আসন্ন ২০২৪ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য ফলাফল শীর্ষক এক গবেষণা শেষ করেছেন। এই উপলক্ষে বৃহস্পতিবার ২৬ অক্টোবর Bangladesh অর্থনীতি সমিতি আয়োজিত একটি জাতীয় সেমিনার ও সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে অর্থনীতিবিদ ডক্টর বারাকাত বলেন, আসন্ন ২০২৪ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হলে, যেখানে সব দল, প্রার্থী ও ভোটারের জন্য নির্বাচনী মাঠ সমান সমতল হবে, তাহলে ৩০০ আসনের জাতীয় সংসদ নির্বাচনে Bangladesh আওয়ামী লীগ ১৪৮ থেকে ১৬৬টি আসন পাবে, বিএনপি ১১৯ থেকে ১৩৭টি, অন্যান্য দল ১৫টি আসন পেতে পারে। গবেষণায় উঠে আসা এসব তথ্য তুলে ধরে সমিতির সভাপতি আরও বলেন, দেশের ৩০০টি সংসদীয় আসনের মধ্যে ১৫৫টি আসনের ভাগ্য মোটামুটি নির্ধারিত, যেগুলো দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর ভিত্তি আসন বা সম্ভাব্য বিজয় নিশ্চিত আসন। এই ১৫৫টি ভিত্তি আসনের মধ্যে ৭০টি আসন পেতে পারে আওয়ামী লীগ, ৭০টি আসন বিএনপি এবং বাকি ১৫টি আসন জাতীয় পার্টি, জামায়াত ইসলামী, এলডিপি, বিজেপি। তবে বড় দুই দলের মধ্যে যে কোনো দলকে সরকার গঠন করার জন্য প্রয়োজনীয় আর ৮১টি আসন, এসবই বিজয় অনিশ্চিত আসন। পেতে হলে দোদুল্যমান ভোটারদের ভোটের ওপর নির্ভর করতে হবে এবং যে কোনো আসনে জিততে হলে দোদুল্যমান ভোটারদের ৫৬% ভোট পেতে হবে। দোদুল্যমান ভোটারদের ভোট প্রদান সিদ্ধান্তে দ্রব্যমূল্য, মানব নিরাপত্তা, পদ্মা সেতু 18 সালের নির্বাচন এবং স্যাংশন নিষেধাজ্ঞা, ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ ঘোষণা অবজেক্টিভ ফ্যাক্টর ও সংশ্লিষ্ট কাউন্টার ফ্যাক্টর হিসেবে কাজ করবে। একই সঙ্গে প্রভাবক হিসেবে আত্মীয়তা, বন্ধুবান্ধব, ঘনিষ্ঠজন, মুরব্বীদের উপদেশ, আদেশ, নির্দেশ, পিতৃতান্ত্রিকতা, নারীর ক্ষেত্রে সাবজেক্টিভ ফ্যাক্টর হিসেবে কাজ করবে। অধ্যাপক আবুল বারাকাত বলেন, ভোটারের সম্ভাব্য দলীয় অনুগত অবস্থা ভিত্তি ভোটের দলীয় অনুগত ভোটারের ভোট ধারণা ভিত্তি আসনের সম্ভাব্য বিজয় নিশ্চিত আসন ধারণা, বিজয় অনিশ্চিত আসনের ধারণা, দোদুল্যমান ভোট, দোদুল্যমান ভোটারদের ভোট প্রদান, সিদ্ধান্ত গ্রহণের পেছনের ফ্যাক্টর, কাউন্টার ফ্যাক্টর এবং এসবের সম্ভাব্য প্রভাব ও গতিমুখ, ভোটারদের ভৌগোলিক অবস্থান বিভাজন, পদ্মা সেতুর প্রভাব অঞ্চল এবং তার বাইরের অঞ্চল ব্যাখ্যা বিশ্লেষণ এবং বিভিন্ন অঞ্চলের মানুষের সঙ্গে দীর্ঘ খোলামেলা আলাপ আলোচনার ভিত্তিতে করা এই গবেষণায় দেখা গেছে, দেশের 300টি সংসদীয় আসনের মধ্যে 155টি বিজয় নিশ্চিত এবং 145টি বিজয় অনিশ্চিত আসনের জয় পরাজয় ভূমিকা রাখবেন দোদুল্যমান ভোটাররা। তবে ভিত্তি আসন অর্থাৎ তুলনামূলকভাবে বিজয় নিশ্চিত আসনে দোদুল্যমান ভোটারদের ভূমিকা থাকবে কম। অন্যদিকে বিজয় অনিশ্চিত আসনের ভাগ্য নির্ধারণে মুখ্য ভূমিকা থাকবে দোদুল্যমান ভোটারদের। বিভিন্ন অনুসিদ্ধান্ত ভিত্তিক হিসেবপত্রে দেখা গেছে, দেশের 145টি বিজয় অনিশ্চিত আসনের মধ্যে শেষ পর্যন্ত আওয়ামী লীগ 78 থেকে 96টি আসন এবং বিএনপি 49 থেকে 67টি আসন পেতে পারে। পদ্মা সেতুর কারণে পদ্মা সেতু ভোট লাভাংশ হিসেবে দেশের দক্ষিণ দক্ষিণ পশ্চিম অঞ্চলের 23টি বিজয় অনিশ্চিত আসনের সবকটিতে আওয়ামী লীগ এবং ঢাকা সহ দেশের পূর্ব পশ্চিম উত্তর অঞ্চলের 122টি বিজয় অনিশ্চিত আসনের মধ্যে আওয়ামী লীগ 55 থেকে 73টি এবং বিএনপি 49 থেকে 67টি আসন পেতে পারে। শেখ হাসিনার মাধ্যমে সরকার গড়া প্রত্যেকের ইমানের অঙ্গ বলেছেন সেলিম ওসমান। নারায়ণগঞ্জ ৫ আসনের সংসদ সদস্য সেলিম ওসমান বলেছেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে কেউ কিছু করতে পারবে না, কেউ কিছু করবে না। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মাধ্যমে আগামী সরকার গড়তে হবে, এই দায়িত্ব আপনাদের প্রত্যেকের ইমানের অঙ্গ। বৃহস্পতিবার 26 অক্টোবর রাতে তাকে দেওয়া সংবর্ধনা অনুষ্ঠানে এসব কথা বলেন সেলিম ওসমান। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য শামীম ওসমান। সেলিম ওসমান বলেন, 28 তারিখকে কেন্দ্র করে জুজুর ভয় দেখানো হচ্ছে। যতই জুজুর ভয় দেখান, আমরা জুজুর ভয় করি না। একবার চিন্তা করে দেখেন গত 15 বছরে কত উন্নয়ন পেয়েছেন। বন্দরে অনেকেই আমার সঙ্গে মিট করে আমার সঙ্গে থেকেই এখন আবার ফনা ধরছেন, এই ফনা থাকবে না কিন্তু। তিনি আরো বলেন, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, কিন্তু কেউ পাশের দেশের দ্রব্যমূল্য জানার চেষ্টা করেন না। আজ অভাব দেখা দিয়েছে, এই দুর্বলতার সুযোগ নিয়ে এক ধরনের চাটুকার বিদেশি শত্রুদের সঙ্গে নিয়ে উতাল পাতাল সৃষ্টি করার চেষ্টা করছেন। আমাদের নারায়ণগঞ্জকে আপনারা জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে গেছেন, যার সরকার গঠন করেছিলেন, আমাদের জুটমিল ধ্বংস করেছেন। সরকার হলেই হবে না, মানুষের ভালোবাসা দরকার আছে।